Welcome to Sky Bangla world of news live. কেউ শিশুবেলা থেকেই অপরাধী হয়ে ওঠে না, কাজেই শিশুদের মধ্যে অপরাধ মনস্কতা রুখতে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয় ক্যানিংয়ে শিশু দিবস সপ্তাহ উপলক্ষে। দেখুন বাইজিদ মণ্ডলের একটি বিশেষ report.
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.